আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধান চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের প্রশ্নের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে দুটি সংখ্যার ল.সা.গু ও গ.সা.গু যথাক্রমে 60 এবং 10। এখন একটি সংখ্যা যদি অপর সংখ্যার 2/3 অংশ হয় তাহলে ছোট সংখ্যাটি কত? ওকে, ভালো কথা, ছোট সংখ্যাটি আমাদেরকে বের করতে বলছে। এখন দেখেন আমরা ছোট সংখ্যা যে বের করব কিভাবে বের করব। এখানে আমাদের তো লসাগু গসাগুর মান দেওয়া আছে, এখানে এটা নিয়ে আমরা আপাতত কিছু না করি প্রথমে, পরে যখন আমরা সূত্রে ফেলবো তখন আমাদের লসাগু গসাগুর মানটা কাজে লাগবে। এখন আমরা যেখান থেকে বিষয়টা দেখব যে আমাদের সংখ্যাটা বের করতে হবে, মানে ছোট সংখ্যা আমাদের কত হবে, বড় সংখ্যা কত হবে সেটা আমাদের বের করতে হবে। এখানে কি বলছেন যে একটি সংখ্যা অপর সংখ্যার 2/3 অংশ, তার মানে দেখেন একটি সংখ্যা অপর একটি সংখ্যার 2/3 অংশ, তার মানে আমরা বলতে পারি না যে আমাদের একটি সংখ্যা অপর একটি সংখ্যা মানে অপর একটি সংখ্যার এই যে আমাদের যেটা 3 থাকবে এবং উপরে যেটা থাকবে সেটা বেসিক্যালি আমাদের মানে দেখেন 3টা হচ্ছে আমাদের বড় অংশ, তাই না, এবং 2টা হচ্ছে আমাদের ছোট অংশ, অর্থাৎ 3 এর মধ্যে 2 অংশ, 3 এর মধ্যে মানে 3 এর মধ্যে 2 অংশ, তার মানে 2 যেটা সেটা হচ্ছে আমাদের কি হবে ছোট এবং 3 যেটা সেটা হচ্ছে আমাদের বড়। সো কখনো যদি এরকম বিষয়টা থাকে যে একটি সংখ্যা অপর একটি সংখ্যা 2/3 অংশ হলে তখন আমরা যেটা করব সিম্পলি আমাদের যেটা নিচে থাকবে সেই সংখ্যাটাকে আমরা বড় সংখ্যা ধরবো আর যেটা উপরে থাকবে সেটাকে আমরা ছোট সংখ্যা ধরবো। তো তার মানে আমরা কি করব যে ধরি বলতে পারি আমরা কি যে আমাদের বড় সংখ্যাটি হচ্ছে আমাদের কত 3x আর আমাদের ছোট সংখ্যাটি হচ্ছে আমাদের 2x। এটা হচ্ছে আপনারা যখনই এরকম সিচুয়েশন দেখবেন তখনই এই জিনিসটাকে ধরে ফেলবেন যে নিচের অংশটাকে হচ্ছে আমরা, যেহেতু নিচের অংশটি ইউজুয়ালি আমাদের বড়ই হয় প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে, সো আমরা নিচেরটাকে ধরবো হচ্ছে বড় এবং উপরটাকে ধরবো হচ্ছে ছোট, ঠিক আছে? তো বড় সংখ্যাটি 3x আর ছোট সংখ্যাটি 2x। তো এখন আমরা বড় সংখ্যা ছোট সংখ্যা পেয়ে গেছি এবং আমাদের যে সূত্র আছে যে দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল ইকুয়ালস টু কি হচ্ছে আমাদের লসাগু ইন্টু গসাগু। তো এখন আমরা কি করব, আমাদের দুটি সংখ্যাকে গুণ দিব। তো আমরা দুটি সংখ্যা কি কি পেয়েছি, 3x into 2x, আর লসাগু গসাগু, একটা লসাগু গসাগুর আমাদের মান কি কি ছিল 60 এবং 10, তাহলে 60 এবং হচ্ছে 10। তো এখন যদি আমরা এটা সমাধান করে এক্স এর মানটা বের করে নিয়ে আসি, সো আমাদের কি হবে 3 দুগুণে 6, আর এখানে হবে এক্স স্কোয়ার, যেহেতু দুটো এক্স আছে এখানে হবে 600। তো এখন এক্স স্কোয়ারের যদি মান বের করতে চাই তাহলে আমাদের 600 ভাগ 6, তো এক্স স্কোয়ারের মান আসে হচ্ছে আমাদের 100। তাহলে আমরা যদি এক্স এর মানটা বের করতে চাই কি হবে রুট 100, তাহলে আমাদের এক্স এর মানটা বের হয়ে আসে হচ্ছে আমাদের কত 10, রাইট? এক্স এর মানটা বের হয়ে আসে 10। কিন্তু আমাদের কাছে তো এক্স এর মান জানতে চাই না, আমাদের কাছে জানতে চাইছিল ছোট সংখ্যাটি কত, আর আমরা ছোট সংখ্যাকে ধরছিলাম কত 2x, তো তার মানে 2 ইন্টু 10 অর্থাৎ 20, অর্থাৎ 20, 2 গুণ 10 সমান সমান 20, অর্থাৎ আমাদের ছোট সংখ্যাটির মান হচ্ছে 20। তো এটি হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।